আমরা জানি না তার জন্য না, আপনি আমাকে কতটা কোঅপারেট করছেন আমরা সেটার জন্য প্রশ্নটা রিপিট করছি। আমি প্রশ্নটা জানি বলেই উত্তরটা আপনার থেকে আবার প্রশ্নটা করছি, আমার উত্তরটা জানা আছে বলেই প্রশ্নটা করছি। এটা হচ্ছে দ্বিতীয় পয়েন্ট। আপনার মেয়ে বিয়ে করে একটা ভুল করে ফেলেছে। দেখুন, পরকীয়াটা লিগাল হতে পারে, কিন্তু একটা ডিভোর্স না দিয়ে একটা বিয়ে করা কখনো লিগাল না। এটার জন্য আপনার মেয়ের জেলও হয়ে যেতে পারে। আমি ভুল বলছি না ঠিক বলছি বলুন? এটা যদি আমি প্রমাণ করে দিই, আপনার আপনার এখনকার প্রেজেন্টের জামাই বাড়ি কোথায় সেটাও আমরা জানি, ক্যানিং কুমড়াখালী, তিন নম্বর ward, seven four double three seven six, এটা তার পিনকোড।
হতে পারে।
তার মানে আমি কিছু না জেনে আপনাকে বলছি না। বড়রাম সর্দার, পরেশরাম সর্দার আপনার এখনকার বিআইয়ের নাম। আমি যদি ওটা প্রমাণ করে দিই আপনার মেয়ের জেলও হয়ে যেতে পারে, কিন্তু সে আমার বোনের মতো, আমি চাই না তার এই ক্ষতিটা। বারবার আপনার বাড়িতেও একটা বলে এসেছি কথা, এখনও বলছি। আপনার মেয়েকে সুস্থভাবে একটা দিন ডাকবেন এখানে, আপনার মেয়ে এখানে আসবে এই সপ্তাহের মধ্যে, একে ডিভোর্স দিতে হবে, মিউচুয়াল ডিভোর্স দিতে হবে, কোনো দাবি করতে পারবেন, কারণ বিয়ে যখন করে ফেলেছে কোনো দাবি নেই আপনার মেয়ের। আপনার মেয়ে যদি কোনো ঝামেলা করে বা এরা যদি ঘাত ধাক্কা দিয়ে বার করে দিত, আমি নিজে আপনার মেয়েকে দাবি পাইয়ে দিতাম, কিন্তু সে যখন বেরিয়ে অন্য এক সংসারে চলে গেছে, আপনার মেয়ের কোনো দাবি নেই এই ছেলেটার প্রতি। তাহলে ও সুন্দরভাবে একে ডিভোর্স দেবে। আর এর বাচ্চা আপনার নাতি যতদিন না আঠেরো বছর হবে মায়ের কাছে থাক, কিন্তু তার বাবা বা তার ফ্যামিলির যেন এসে আপনার নাতিকে দেখতে পারে তার ব্যবস্থা সুব্যবস্থা আপনারা করবেন। কোনো রকম ঝামেলা চলবে না যে এরা দেখতে আসলে আপনারা ঝামেলা করছেন, এসব চলবে না। কারণ বাচ্চাটা এরও, আপনার মেয়ের একার নয়। এইটা সুব্যবস্থা ব্যবস্থা করুন। আর আপনারা যদি বলেন যে না আমরা করবো না, সুস্থভাবে ওকে ডিভোর্সের জন্য রাজি হবে, আমরা এখান থেকে সুস্থভাবে চলে যাব পিটিশন নিয়ে ডিভোর্সের।
ওনাদের সাথে কথা একটু পরে ফোন করছি তো।
ঠিক আছে, আপনি বলছেন ওনাকে আপনার ফোন নাম্বারটা দিয়ে যান।
আমার কার্ড ওনাকে আমি দিয়েই যাব।
আচ্ছা ঠিক আছে, ওনাকে দিয়ে গেলে পরে এই ডাকবে।
না না, এই যে দাবি দেওয়ার কথা বলতে কি আমরা আমি যেসব জিনিস দিয়েছি ওগুলো কি আমি
হ্যাঁ, আপনি যা বিয়েতে দিয়েছেন সেগুলো আপনি ফেরত নিয়ে নেবেন।
সেইটাই বলছি তো।
আপনার মেয়ে এক্সট্রা করে কোনো কিছু ওয়ান টোয়েন্টি ফাইভ
না সেটা কেন,
না না, সেটা কেন করতে যাবে, সেটা
মেনটেন্যান্স একদম নেই, ব্যাস।
আমরা তো সেগুলো তো কিছু বলিনি, আমরা তো ওইসব
কেন করতে যাবে? ওগুলো
আপনি আপনার মেয়েকে,
এই যে দাবি দেওয়ার কথা বলছেন আপনি তো, আমরা তাও ওইসব তুলনা করিনি এখনো পর্যন্ত।
কোনো ওগুলো আমরা তো চিন্তা ভাবনা নেই কখনো,
যে আমরা ওনার মেয়ে, আমি
ওই চিন্তা ভাবনা নেই আমরা।
আর সব থেকে বড় কথা,
বলছি তো এসেছিল, আমি বলি তোমার গার্জেনকে পাঠিয়ে দেবে, আমরা কিন্তু এইসব বলে গেছিলাম।
আচ্ছা, ওখানে কাগজে এরা ওর সামনে আছে, দিয়েছে, আমার সামনে আছে।
হ্যাঁ উনি সামনে আছে, ওনাকে আমাদের লেটার অ্যাড্রেস দিয়ে লিখিয়ে নাও, ওনাদেরকে লিখিয়ে নিন। লিখিয়ে নেওয়ার পর আপনারা দেখুন, সোনা সোনার যদি যদি জিনিস দিয়ে দেন পুলিশ প্রশাসনও তার দায়িত্ব নেয় না, কারণ মেয়েদের নাক কান ফুটানো আছে, মেয়েরা যদি কানের নাকের পরে বেরিয়ে যায় গিয়ে বলে জিনিস, তার দায়িত্ব কোনো কোনো প্রশাসনের মানুষ নেয় না। উনি জানে, উনি একজন শিক্ষিত মানুষ এবং উনি প্রশাসনের জায়গায় আছেন, কোনো যায় না। বাদ বাকি আপনি খাট, আলমারি, বাসনপত্র, শাড়ি, জামা কাপড় যা দিয়েছেন, আপনার যা জিনিস আছে আপনি আমাকে লিখে দেবেন একটা কাগজে।
না ওনার কাছে যে দিয়েছি, মানে ফোন ফোনটা দিয়েছি ছাড়েন, চেনটা আছে, আর যে খাট গদি আলমারি শোকেস টোকেস সব।
চেন আছে,
যা দিয়েছিল ওনার মেয়ে সমস্ত কিছু সব কিছু নিয়ে চলে গেছে, থানায় পিটিশন দেওয়া আছে, সমস্ত কিছু নিয়ে চলে গেছে।
সোনার জিনিসের দায়িত্ব কেউ নেবে না দাদাবাবু, এটা আপনি আমার কাছে না, এটা পুলিশ প্রশাসনের কাছে যাবেন।
আমার ডকুমেন্টস ফকুমেন্টস পাসপোর্ট ফাসপোর্ট সব নিয়ে চলে গেছে।
আচ্ছা,
পাসপোর্ট ফাসপোর্ট আমার একটাও ডকুমেন্টস নেই,
হ্যাঁ, আরেকটা পয়েন্ট, এনার ডকুমেন্টস কিন্তু এনার মেয়ের কাছে,
ওনার কথা ওনার কথা শুনলেন,
আমার একটাও
হ্যাঁ, ওনার কথা
মেয়ের
ডকুমেন্টস
তো আপনি সব কথা বিশ্বাস
মেয়ের
একটাও ডকুমেন্টস
করছেন, আমার আমাদের মেয়ের কথা শুনবেন?
মেয়ের মেয়ের কথা মেয়ের মেয়ের সঙ্গে আপনি কথা বলুন,
ওই জন্য তো আপনার মেয়ের কথা
শুধু আছে
হ্যাঁ
শুনবো তো।
তো শুনে নেন, শুনে নেওয়ার
হ্যাঁ,
আলমারি,
তা
পরে
তারপরে তো
আপনার মেয়ের কথা শুনবো বলেই তো আমি আসবো।
ওই জন্য তো মেয়ে আসে, মেয়ের যে এক্সপেরিমেন্ট দেবে ওটা শুনবে।
হ্যাঁ
তা আপনার মেয়ের কথা শুনবো বলেই তো আমি আসবো। আজকে এসেছিলাম আপনার মেয়ের।
উনি তো বলছেন উনি আমার বোনের মতো, ওনার কথা আমি শুনবো।
একশো বার তোমাকে ওই তো মোবাইল নাম্বারটা দিয়ে গেলে কার্ড দিয়ে গেছে
উনি তো এক পক্ষে
দাঁড়ান, একটা লিখিত পড়িতে হবে, দাঁড়ান দাঁড়ান
বলছে
ও একটা
দাঁড়ান। উনি
না, লিখিত পড়ি
লিখিত এখন
লিখিত দাও।
তো এখন না, পরে
লিখিত ওই বলবে তারপরে।
ও মা, তা আপনি, তা উনিই তো সামনে বসে আছেন।
ফোন করে বলে দেবে।
না না ও সে তো
আমি ওনাকে সম্মান করি, রেসপেক্ট করি, আমরা করি, সব সবসময় করি।
হ্যাঁ
না, আপনি এখানে আমাকে লিখিত দেবেন না যে আপনারা মেয়েকে এনে আমার সামনে হাজির করবেন?
সেটা আমি ওনাকে বলছি, মেম্বারের সামনে তো বলে গেলাম, ওই তো আবার
আমি তো ওনাকে কথা দিয়ে যাচ্ছি।
আপনি
না, ও লিখতে হবে না, এইটুকু ওরা কথা রাখবে, এইটুকু
লিখতে হবে না।
কবে ডেট?
সম্মান।
কবে ডেট আমাদের, কবে আনবেন মেয়েকে
রেখে
এত
বলুন।
না না কাকু শোনো,
কাকু এত কিছু হতো না, এই যে এত কিছু এসছে এত কিছু হতো না,
আসুন।
ছেড়ে দে, অনেক ভিডিও।
এখনো বলছি। হ্যাঁ যখনই ওর বোন বোন ভগ্নিপতি দুটো পিসি আছে, বারবার বলছি, তারপরে ওকেও ফোন করে মানে ফোন করতে ওকেও বর্দ বলছে, তারপর তো আবার দ্বিতীয়বারে ভাষা টাষা হলো, ঠিক আছে, বলছি গার্জেনকে পাঠাতে বলেছি, এলে সব কিছু ক্লিয়ার হয়ে যাবে, সেটা বলে
আচ্ছা, আপনি একটু বলবেন কবে মেয়েকে আনবেন?
এক সপ্তাহ বলছি, এক সপ্তাহ।
আরে সে আজকাল গেছে, তার সঙ্গে তো কথা বলতে হবে, কথা বলে বলে
জানিয়ে দেবো,
আচ্ছা দিদি, এক সপ্তাহ বলছি,
যাবো এক সপ্তাহের মধ্যে তো বলে গেলাম।
এক সপ্তাহ।
এই এক সপ্তাহ না আরো দুই একদিন বাড়িয়ে নেবে সেটা চিন্তা করে বল।
দেখছি
না দেখছি বলে আপনাদের দেখছি বলে
না না না
না না দেখছি
তো আমি
না,
কাকু,
দাঁড়িয়ে থাকবো না।
না আমাদেরকে একটু সময় দিতে হবে,
একটা ডেট বলো না, ওনারা তো বাইরে, ওনারা তো আমার
অনন্তকাল অপেক্ষা করে থাকার মতো
অনন্তকাল
এখানে
সময় নেই আমাদের।
অপেক্ষা করে না, এটা এই অনন্তকাল রক্ষা।
একটা ছেলেকে তো একটা ছেলেকে তো এতক্ষণ এতদিন আপনারা ঝোলাতে পারেন না।
মাঝখানে মাঝখানে এক মাস এক মাসের ডেট নিল, হ্যাঁ এক মাসের মতো ডেট নিল।
এক মাস
এক মাস দাদা, আমরা থানা,
এক মাস।
না না আমার মেয়েটা আছে।
আপনার রিকোয়েস্ট আমি আর শুনবো না।
হ্যাঁ
আমি থানার দ্বারস্থ হচ্ছি, আমি ক্যানিং থানার সাথে কথা বলে নেবো।
এই এক মাস কেন,
না না না
এক মাস না,
তোমার কি আছে? এ
একটা মেয়ে আনতে এক মাস
আপনি তিন চার দিন পরে।
আসবে, ওর কথাটা
সময় লেগে যাবে।
চালাকিটা বেশি করবেন না, চালাকিটা বেশি করবেন না,
শুনবে, ওর যা জিনিসপত্র আছে আমরা দাঁড়িয়ে
না না, ও স্ত্রী গেছে।
আপনি বেশি ডেট দিচ্ছেন কেন আমাকে?
থেকে করে দেবো।
চালাকিটা বেশি করবেন না,
আর
আপনি থানায় যাবেন জানতো, বেশি কথা বলে আমাকে।
চালাকিটা বেশি করবেন না।
এ এত লং ডেট নিচ্ছে কেন?
এক মাস লেগে
তোমার ঝামেলা
না না না,
আমি
লাগবে মেয়েকে
আমি বলছি
তো দাদাকে বলছি
ডাকতে।
মিটিয়ে দাও।
এক মাস নিয়ে, আমি তো আপনার দাদার সঙ্গে কথা বলছি।
আপনি বলেননি, উনি তো বলে গেল।
ও বলুক না, আমি বলছি আপনাকে তো বলছি, আমি বলছি এক সপ্তাহ দশ দিনের মধ্যে, খুব বেশি হলে দশ দিন, দশ দিন।
হ্যাঁ আমি দাদার সঙ্গে আলোচনা, আমি এক মাস নিয়ে নাও না কি করবে, যে একটু বেশি নিতে বলছে কাকু, যে বলছে আমি কি এক মাস নেবে? ও আর
দশ দিন হলে আজ শোনো, আজকে এগারো তারিখ,
হ্যাঁ
তোরা যাচ্ছ কোথায় ওখানে?
একুশ তারিখের মধ্যে।
যাবো, কাজ আছে আমার,
তা আমি কি একা যাবো এখান থেকে নাকি?
এই দিক দিয়ে চলে যাবে, আসো।
এ এ কাকু তুমি শোনো, তাহলে একুশ তারিখ লাস্ট ডেট, একুশ তারিখের মধ্যে,
আপনি একটু বলুন, আপনি একটু বলুন।
হ্যাঁ
আজকে এগারো তারিখ।
এবারে আমি কাকু আরেকটা কথা বলছি, কতটা সত্য কত মিথ্যা, ওনাদের ওখানকার যে পঞ্চায়েত মেম্বারটা আছে না, ওনাকে একটু ডাকলে
এ চুপ কর না, প্রথম কথা কথা না,
আরে বাজি,
হ্যাঁ
ও
কথাটা বুঝো না কেন? তুমি তোমার মেয়ের সাথে কথা বলে নেবে, সব আমাকে কেন বলছো?
তোর মেয়ের সঙ্গে কথা বলবে। হ্যাঁ
তোমার মেয়ের সাথে তুমি কথা বলে নেবে।
আজকে এগারো তারিখ তো, ওনারা দশ দিন নিচ্ছে, মানে একুশ তারিখ।
হ্যাঁ দশ দিন, আমি একুশ তারিখ অবধি বলছি,
একুশ তারিখ আমি লাস্ট
ঠিক আছে,
একুশ তারিখ
ডেটটাই দিয়ে গেলাম যে ওনারা একুশ তারিখেই মেয়াদ,
আপনাকে আপনাকে জানিয়ে দিয়ে যাবো।
আমাকে জানাবে, জানালে আমি ওনাদেরকে জানিয়ে দেব।
হ্যাঁ
আর ওনারা তো বলছে, উনি তো
ওনারা দশ দিনের মধ্যে।
এটা ভালো জিনিস হয়েছে।
মানবিক ভাবে দেখছেন জিনিসটা, উনি তো প্রথমেই
না না না, ভালো জিনিস হয়েছে, ডিভোর্সটা হয়ে
দেখছে ঠিক আছে,
বলছেন
যাক, ও রাখার দরকার নেই,
কিন্তু ওনাদের উনি তো ওনাদের কথা সব কিছু কথা মানে মেয়ের কথা সব যা বলছে তাদের কথা তাদের কথা বিশ্বাস করে এই কথা বলছে।
ডিভোর্স হয়ে যাক।
না, তারা এখন আমার প্রেজেন্ট চোখে
অনেকদিন আগে থেকে
এই তাদের কথা বিশ্বাস করছে।
আছে, তাই।
যখন তোমার মেয়ে প্রেজেন্ট হবে তখন তোমার মেয়ের কথা আমরা হান্ড্রেড পার্সেন্ট শুনবো।
আপনার মেয়ে কি আমার সামনে আছে?
ও অ্যাবসেন্ট আমি অনেক কিছু বানিয়ে বলতে পারি, সে তো কালা বোবা না, সে তো তারটা তো সে যাচাই করে বলবে?
এটাই হচ্ছে বক্তব্য।
অবশ্যই আমরা দুপক্ষের কথা শুনবো,
তা তো তাহলে তার কথা তো ওনারা শুনবেন বলছেন।
এখন এখন ছেলের কথা শুনছি কারণ ছেলে প্রেজেন্ট আছে।
হ্যাঁ, ছেলে এখন প্রেজেন্ট আছে, মেয়েটা প্রেজেন্ট হলে মেয়ে যখন কথা বলে উনি তো, আরে উনি যখন একটা চেয়ারে আছেন উনি তো নিরপেক্ষভাবে কথাটা বলবেন, উনি কি কারো পাশে
আপনার মেয়ে কি প্রেজেন্ট হয়েছে? যে আজকে যে নন্দন একটা করে ঘটনা বলছে,
আমরা এক পক্ষ কোনো কথা শুনতে আসি না।
বলছেন?
আমরা নন্দনের কথাটা শুনছি, নন্দন আছে বলে তার ব্যাখ্যাটা তো আমি আপনার কাছ থেকে, সংসারটা আপনার মেয়ে করেছে, আপনি তো করেননি।
তাহলে হ্যাঁ, এখন যদি তোমার মেয়ে এসে বলতো সঙ্গে সঙ্গে তার কথা ক্লিয়ার হয়ে যেত।
যে ও যে কথাটা বলছে সেটা কতটা সত্য কতটা মিথ্যা আপনার মেয়ে জানবে।
আর তুমি যা চিন্তাধারা নিয়েছো এটা বেস্ট, আমি তোমাকে খুব ইয়ে করি, কারণ ওই ঝামেলা আর রাখো না, ও ক্লিয়ার করে দাও।
উনি বলছে তো।
না না, ও আমি অনেকদিন আগে থেকে মিটিয়ে দিয়েছিলাম, অনেক আগে,
হ্যাঁ, ঝামেলাটা ক্লিয়ার করে দাও, তারপরে ও যা পারে করুক,
ঝামেলা তো অনেক আগে, অনেক দিন বলছি তো, অনেক দিন
অনেকদিন আগে।
তোমার আর ইয়ে নেই, তোমার আর ইয়ে নেই, ও যা পারে করুক।
আগে ক্লিয়ার হয়ে যেত, অনেক দিন আগে ক্লিয়ার হয়ে যেত।
ওকে নিয়ে আমাদের এত এ হেডেক নেওয়া হেডেক নেওয়া দরকার নেই।
হ্যাঁ, এত হেডেক রেখে তোমাদের কোনো সম্মান বাড়বে না, আমি বাস্তব বলছি,
মাথা খারাপ হয়েছে। এই যে এসছে, এ কি আমাদের কি কম অসুবিধা হচ্ছে?
মনন ভাই যে এসে বেশি চালাকি করে তো এটা করলো না। আমি এটা বলছি, আপনার
সম্মান বাড়বে না।
সেটাই তো বলছি, আমাদের কম অসুবিধা হচ্ছে
খারাপ পাবে না, ও বেশি চালাকি করে তো এটা করলো।
হ্যাঁ, তাহলে
অনেক আগে খবর পাঠিয়েছে, ওনার বাবা যে এসে এসে যে একটা আলোচনা মানে একদিন দেখতে এসে দেখে গেছে, তারপরে ওনার দিদি টিদি এসে তাও দেখে গেছে, সব কিছু দেখে যাচ্ছে, তখন ছিল।
আমি কিন্তু তোমাদের ভাই কিছু মনে করো না, আজকে শুনলাম, আমি কিন্তু আগে জানি না দিব্যি করে ওনারা বলা তো বলেছে, আমি কিন্তু জানি না, আজকেই শুনলাম।
আচ্ছা যাই হোক কিরণ বাবু, ওনারা বলছেন দশ দিনের মধ্যে, আমি তাও দশ দিনই দিচ্ছি।
হ্যাঁ, দশ দিন, দশ দিন, হ্যাঁ দশ দিন, একুশ তারিখ ওরা মধ্যে মেয়েকে হাজির করাবে, মেয়ের যা দাবি দেওয়া থাকবে সেগুলো মেয়েটা মেয়ে নিয়ে নেবে, আর উভয় পক্ষের কথা ইয়ে করে মিউচুয়ালটা করে নেবে, তাহলে ওরও মঙ্গল এরও মঙ্গল।
একুশ তারিখ হয়, একুশ তারিখের মধ্যে না, আমরা একুশ তারিখেই আসবো, মধ্যেও দরকার নেই, একুশ তারিখেই আসবো একদম মিউচুয়াল করে। হ্যাঁ দেখুন বিয়ে, হ্যাঁ
এও যদি ভবিষ্যতে কিছু করতে যায় আইনে কিন্তু এও জেলে ঢুকবে, কারণ এ তো বিয়ে করতে পারবে না, না ইয়ে পরিষ্কার নেই।
সেটাই তো আমি বলছি যে ওনার মেয়ে যেটা করেছে সেটা ভুল করেছে,
কেন? ফালতু আমি ঝুলিয়ে রাখি কিসের জন্য?
হ্যাঁ হ্যাঁ,
একদম একদম, আপনি ঠিকই বলছেন, একদম ঠিকই বলছেন।
জেলে ঢুকবে তো মারাত্মক, এটা যদি
ফালতু ঝুলিয়ে
হ্যাঁ,
থানা পুলিশ হয় জেলে ঢুকবে না।
রাখবো কেন? সে বিয়ে করুক না করুক, আমার মেয়ে যখন ওখানে পা তুলে নিয়েছে, আমি কিসের জন্য ওখানে রাখতে চাই?
একদম, বেশ বেশ,
তো তুলে নিয়েছে মানে একদম পরিষ্কার করো
হ্যাঁ
একদম একদম।
না, আইনসম্মত করো।
পরিষ্কার, আমি সেটা সেইটাই আমি বলতে চাইছি বাবু, আর কিছু বলার আছে?
আরে বাবা কাকু এখনো বলছি, অনেক দিন আগে করতে চেয়েছি,
বললো না, অনেকদিন আগে থেকে বলেছি ওদেরকে যে গার্ডিয়ানশিপ
আর এটা
অনেক দিন বলছি তো, বললাম।
এটা করো,
করতে বেশি পয়সা কোনো খরচা হবে না,
দরকার নেই বেশি।
পয়সা, পয়সার বিষয়টা আমরা নিজেরাই ফাইল তুলে নিয়ে যাবো ডিভোর্সে,
মিউচুয়াল ডিভোর্স তো আন্দাজে। ওই তো উনি তো বলছেন, উনি তো
আরে
ঠিক আছে, আমি বলছি যে ওরা হচ্ছে
আপনাদের লয়ার এক্সট্রা ধরতেও হবে না।
সে না, সেটা তো
এটা ওটা করে নিক, করে নিলে পরে এটা অনেক আগের থেকে বলেছি, থানা থেকে বেরিয়ে আসার সময় আমার বেজভূমিতে বললাম যে এটা যত তাড়াতাড়ি হয় তত তাড়াতাড়ি মঙ্গল,
অনেক মঙ্গল, যেহেতু তোমার একটা মেয়ে ওইখানে আছে।
বা আমি তো এখন ওনাকেও বলেছি, যেহেতু এখনো বলছি,
হ্যাঁ,
সেই দিনই বলে আসা হয়েছে।
ওখানে বলে এসেছি, এখনো বলছি।
ও ঠিক আছে, ঘুরে ফিরে একই কথা হচ্ছে, সবাই সবার মঙ্গলটা চায়, আমরাও এখানে চাইছি।
মাঝখানে তিতো করতেছে,
আমরা কি আমরা কি মানে করলে তখন কি করলে অনেক কিছু করতে পারতাম তো,
হ্যাঁ, মাঝখানে কিছু কথার ফেরে শুনতে
কিছু কিছু
বলছি তো এখন পর্যন্ত
খারাপ লাগছে।
করতে পারতাম, করা
তো আমরা
করতে
হয়নি, বাদ দাও,
কিছু
পারতেন করেননি কেন? প্রশাসন তো সবার জন্য।
মানবিক দিক থেকে করা হয়নি। আমাদের মেয়ে ওখানে ভাগ্নি আছে,
বলছি তো, একটা একজনকে দোয়া আছে সেই জন্য আমি কি বললাম,
জানে যে জামাই কিছু করেনি, মেয়ে করেছে, এই জন্য করেনি।
এই এই কথাবার্তা ঠিক করে বলো, এই এই বাজে
কথাবার্তা শুনছেন? কথাবার্তা শুনছেন?
নন্দন,
কথা বলো, এইটা একটা
প্রমাণ পাওয়া যাচ্ছে, দেখছো তো,
আপনাদের সামনে কথাবার্তা বলছেন, শুনছেন?
হাউস, হাউসে ওইরকম কমেন্টস করে না।
শুধু চুপ করে রাখে।
আমরা চাইছি তোমাদের
এখানে এখানে
তাদের তাদের
ব্যাপারটা, এই
বড়রা কথা বলছে, তুমি কেন এরকম ভাবে কথা বলছো?
এখানে যখন বড়রা কথা বলছে, তুমি মাঝখানে পটর পটর করছো কেন?
শোনো, হ্যাঁ দেখেন দিদিকে আমরা যথেষ্ট রেসপেক্ট করছি, উনি কিন্তু একটা কথা বলছেন, আমরা কিন্তু সবাই
কথাটা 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 কি হয় বলে শুনছেন?
ঠিক ফোনে ডেকেছিলাম, ফোনে একই আলোচনা, এই ঠিক নোংরামি ভাষা কথা বলছে।
মান্যতা দিচ্ছি, ওইরকম কথা বলো না। কারণ শোনো, জিনিসটা পরিষ্কার হয়ে গেলে উভয়ের মঙ্গল, তোমারও যেমন মঙ্গল তারও মঙ্গল।
আর এইগুলো ওনাদের পরিবারের যারা গার্জেন আছে সব সাই দিয়ে যায়। আর মানে যে আমাদেরকে বলছে মিথ্যে হ্যান ত্যান
হ্যাঁ, ওইসব কথা বলো
তুমি জীবনে কি এরকম ঝুলে
আমরা কোনো
না।
থাকতে চাও?
আমি আমরা
আমার দিকে তাকাও,
গন্ডগোলে যাই না বলে হয়তো প্রেজেন্ট এখনো আছে,
সাজিয়ে বলছিলাম, ওই এখন কি আপনাদের
এই
বলতাম
সামনে কি
ওর দিকে ক্যামেরাটা
তো
একদম
ভাষা বললো?
ধরো তো।
ওনাকে তো বলতাম সব কথা।
মুখ আছে বলে তুমি সব সময় যা ইচ্ছা তা বলতে পারো না, একটা সমাজ।
নন্দন বাবু এদিকে আসো, আমার কাছে আসো। তুমি কি জীবনে এইভাবে ঝুলে থাকতে চাও?
স্যার আমার এ- এমন একটা
আমি
আমি
মেন্টালিটি
প্রশ্ন করছি।
জানি তোমার মনে অনেক ব্যথা আছে, ব্যথা থাকলেও অনেক পাগল হও না কি, তোমাকে কে বেঁধে রেখেছে?
হয়ে গেছে, আমার ছেলেকেও এবং আমি পাগল হয়ে গেছি, আমি পাগল হয়ে গেছি।
তুমি যাও, পাগল হও না। এই তো কালকে একজন উপেনলি মদ খেয়ে
মুখ থেকে উল্টা পাল্টা কথা
না না, তুমি কি আমার প্রশ্নের উত্তর দেবে
মদ খেয়ে বিষ
ডিসিশন।
না আমি এখান থেকে চলে যাবো?
খেয়ে মরে গেল, তো তোমার তো রাইট আছে।
হ্যাঁ বল।
তুমি এই ঝামেলা থেকে মুক্ত হতে চাও তো?
একদম একদম
তুমি যদি মুক্ত হতে
হ্যাঁ,
একদম মুক্ত হতে চাই, একদম
তোমাকে এখন মাথা ঠান্ডা রাখতে হবে।
তুমি তোমার ছেলেকে নিজের মতো করে চাও তো?
একদম।
হ্যাঁ,
ব্যাস, এখানে যখন এতগুলো বড়রা আছে, তুমি ছোট হয়ে কোনো কথা বলতে পারো না।
আমরা তোমারও ক্ষতি চাইছি না, সেই মেয়েটারও ক্ষতি চাইছি না।
না না, বলা ভুল হয়ে গেছে।
ভুল হয়েছে তো বলা?
হ্যাঁ, আমার বলা,
যে দিদি তো একটা দারুণ কথা বলেছেন, বলে
তোমার ভালোর জন্য তো আমরা এত কিছু করছি।
না না, আমার বলা ভুল হয়ে গেছে।
ওনার মেয়ে মানে আমার ছোট বোনের মতো, আমি সেইভাবে দৃষ্টিভঙ্গিতে দেখছি।
এই তো সিস্টেম তো এটাই, পা থেকে জুতো খুলে দিয়ে মেরে দিয়ে বলে আমার ভুল হয়ে গেছে।
তাহলে উনি তো আইনের কথা বলছেন না, উনি সামাজিকতাভাবে দেখছেন জিনিসটাকে, মানে যাতে মিটিয়ে দেওয়া যায়, তোমারও মঙ্গল হবে তারও মঙ্গল হবে।
হিউম্যান রাইটসের সামনে এইসব কথা বলছো তুমি, আর সেটা প্রশ্ন।
ওইরকম করো না বাবা,
জিনিসটা মিটিয়ে মিটে মিটে গেলে তখন তো সব সব দিক থেকে মুক্ত, সবাই মুক্ত।
মানুষের যখন বড়রা কথা বলে, একটা ছোটদেরকে শিক্ষা পেতে হয় যে বড়রা যখন কথা বলে তখন ছোটদের কথা বলতে নেই। এখানে তো এতগুলো ব্যক্তি আছে, তোমার দাদা আছে, কথা বলছে?
আমরা কারো ক্ষতি চাইছি না, আমরা চাইছি তোমরা সেই যখন মনের দিক থেকে আলাদা
চলো চলো।
হ্যাঁ হ্যাঁ চলো।
হয়েছ ওটা আলাদা হয়ে যাও, তাতে উভয় মঙ্গল।
মনের দিক থেকে আলাদা হয়েছে, এখন
চলে চলে।
আর এখন কাগজপত্রটা করতে হবে,
কাগজপত্রের দিক থেকে হতে হবে। ব্যাস, তোমাকে তো তোমারও তো জীবন পড়ে আছে বাবা, তোমাকেও তো জীবন আগে বাড়তে হবে।
ঠিক আছে।